আপনারা সকলেই জানেন যে বিগত কয়েকদিন আগে এখানে আরজিকর হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার সাথে খুবই নির্মমতার সাথে অত্যাচার করা হয়েছে এবং আমি সকালে আজকে সোশ্যালেও পোস্ট করেছিলাম, আবারও বলছি যে আগামী আর আর কিছুক্ষণ পরে স্বাধীনতা দিবসে আমরা পা দেব, কিন্তু মাঝে মাঝে এরকম ঘটনা যখন ঘটে তখন মনে হয় আমরা সত্যি কি স্বাধীন হয়েছি। তাই আমাদের হাতে যতটুকু আছে, আমরা এখানে উপস্থিত যারা আছি তারা সকলেই সেই মহিলা, তার পরিবারের প্রতি, তার আত্মীয় পরিজনের প্রতি আমরা যদি তার পরিবারের শান্তি কামনার জন্য, আমাদের রাজ্যের শান্তি কামনার জন্য এক মিনিটের জন্য যদি নীরবতা পালন করি, আমার খুব ভালো লাগবে। সবাই আমরা এক মিনিটের জন্য, thank you very much, thank you. আমরা এক মিনিট নীরবতা পালন করছি। এই টাইম দেখে নিন please.
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। হয়ে গেছে।
Thank you very much, ধন্যবাদ। আর আমি।